আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি কোম্পানি হলো সরাসরি ইওয়ান কর্পোরেশন। ইওয়ান কর্পোরেশন একটি বিশাল একটি কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইংলিশে এবং আরবিতে দেওয়া আছে শারিকাতুল ইওয়ান। ঠিক আছে, যারা যেতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে general worker, market, restaurant cleaner এবং ওয়্যার হাউস এবং ফ্যাক্টরি ওয়ার্কারে বেসিক বেতন হবে এক হাজার রিয়াল প্লাস চারশো রিয়াল দিবে খাবারের জন্য, টোটাল চোদ্দোশো রিয়াল থাকবে। ডিউটি দশ ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। আকামা, থাকা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। বয়স সর্বনিম্ন একুশ বছর উপরে উনচল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ হবে। আর এখানে টোটাল খরচ হবে চার লক্ষ সত্তর হাজার টাকা। আর এখানে মেডিকেলের জন্য আপনার যাবে দশ হাজার পাঁচশো। দেন সাথে আপনার মেন পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টার এবং দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি এবং এনআইডি কার্ড নিয়ে আসলেই আপনারা মেডিকেল করবেন। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দেবেন আপনার নিজ থানা থেকে এনে। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট আমরা মোফা করব। মোফা করলেই আমরা আমাদের পেমেন্ট শুরু। অগ্রিম কোনো পেমেন্ট নেই না আমরা, পাসপোর্টের সাথে কোনো আমরা জামানত নিচ্ছি না। মোফা হবে দুই লক্ষ টাকা আপনি পেমেন্ট দিতে হবে। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে ভিসা সেন্টারে, ফিঙ্গারপ্রিন্ট করার পরে জমা দিতে হবে এক লক্ষ টাকা। বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট। যারা এজেন্ট রয়েছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। যাদের পাঁচটি দশটি বই দিতে পারবেন তারা এজেন্ট হিসেবে আমাদের সাথে কাজ করতে পারবেন। এটি হলো আমাদের পার্সোনাল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।